আজকে আমি খোঁজ নিয়েই ছাড়বো যে কে ওই বন্ধু যার সাথে নাভিয়া রোজ দেখা করতে যায়।
ওরা কখন আসবে?
ডক্টর কোথায় শুভ?
ফোন করে দেখছি। আরে কারা আপনারা?
আরে কি দেখছো? ধরো, ছাড়বে না, তাড়াতাড়ি করো।
আরে এটা কি করছেন?
আরে আমি পেশেন্ট নই।
সব রোগী এটাই বলে যে সে রোগী নয়।
আরে ছাড়ুন, ছাড়ুন ওনাকে।
মা,
ছাড়ুন, ও আমার মেয়ে, কোনো পেশেন্ট নয়।
আচ্ছা ওকে ছাড়ো, একে ধরো। আজ আমরা ট্রিটমেন্ট করব। এদের দুজনেরই মাথা খারাপ, খুব ভালো করে চিকিৎসা করতে হবে।
আরে আরে না,
কাউকে ছাড়বে না,
পড়াচ্ছি, দাঁড়া।
আমি,
ছাড়বে না, একদম
করছেনটা কি
কি করছেন আপনারা?
ছাড়বে না।
আরে
ট্রিটমেন্ট করবে।
আরে ছাড়ুন ওনাকে।
হুম
কে আপনি?
আমি সুন্দরী, ডক্টর সুন্দরী দাস। ডক্টর সিনহা আমাকে পাঠিয়েছেন।
আপনাকে?
হ্যাঁ, কেন, তোমার কোনো সন্দেহ আছে?
না, ডক্টর তো আপনার বেশ প্রশংসা করছিলেন।
হ্যাঁ হ্যাঁ, তারিফ তো করবেই তাই না? ওনার সমস্ত কাজ তো আমি সামলাই। আরে তোমরা দাঁড়িয়ে কেন? ধরো, ভালো করে ধরো।
আরে না, উনি পেশেন্ট নন।
এরা পেশেন্ট না? তাহলে পেশেন্ট কে?
হুম
পেশেন্ট ওখানে বসে আছে। ও
আমি শুভ।
ওরে বাবা, তো এ হলো পেশেন্ট।
দাদা এদিকে এসো, আমার ব্যাগ দাও।
এখানে কি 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 আছে ব্যাগে?
আরে আমি তোমার চিকিৎসা করব,
এটা কি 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 এটা?
এটা দিয়ে তোমার চিকিৎসা হবে আজকে।
এটা আমি নিয়ে নিয়েছি।
আরে নয়না,
এটা তো আমার,
আরে আরে কি হচ্ছে?
নয়না
আরে লেগে যাবে,
এটা আমার, আমার।
কি করছো?
ছাড়ুন। আরে
মাথা খারাপ নাকি?
ছাড়ো নয়না,
কি করছো কি তোমরা?
আরে এ তো মাথা খারাপ
দিয়ে
দেব না।
পুরো।
দাও।
এই এই, আজ খুব ভালো করে চিকিৎসা করবো তোমার।
নয়না,
বসো বসো,
আরে না না শুভ,
নয়না বসো, বসো এখানে।
আজকে বেঁধে রাখবো তোমাকে।
না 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 না,
আরে
এই
শুভ,
আরে কি করছেন?
এই, দূরে দূরে বলেছি তো, দূরে। ডক্টর পেশেন্টের মাঝখানে আসবে না, ডাক্তার কিন্তু খুব রেগে যাবে।
বাবু,
এই দেখো,
ওকে করতে দে যা করতে চাইছে।
আরে
আমি তো বললাম মাঝখানে আসবে না। তুমি এদিকে এসো, এদিকে এসো। এর মাথাটা খারাপ, এর চিকিৎসা হবে আজ।
আরে
এসব কি হচ্ছে কি?
এটা চিকিৎসা হচ্ছে, এগুলো সব চিকিৎসার
শুভ,
এই তলোয়ার, এই ছুরি, এসব দিয়ে চিকিৎসা?
অংশ। ও অসুস্থ, ও তো আমারই মাথা খারাপ করে দেবে। আজ ওকে আমি ইনজেকশন দেবো।
না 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 না, এত মোটা ছুঁচ শুভ, এত মোটা ছুঁচ। শুভ, শুভ, আমি ইনজেকশন নেব না শুভ, আমার ভয় করছে।
ঠিক না? এটাই ঠিক।
শুভ, শুভ,
এত বড় ইঞ্জেকশন!
শুভ, না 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 না, শুভ, শুভ,
এসো এদিকে এসো। নাড়া মানে?
আরে ও অসুস্থ, আরে ও যা
এদিকে এসো, ধরো ওকে।
ছাড়ো ছাড়ো
নয়না
করতে চাইছে
ছাড়ো ছাড়ো আমাকে।
ইঞ্জেকশনটা ছাড়ুন।
করতে দাও।
আরে নয়না এদিকে এসো,
এই, আরে
শুভ, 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 শুভ,
শান্ত হও।
তাড়াতাড়ি যাও, নিয়ে যাও।
চলো,
ছাড়ো ছাড়ো, তোমরা
সাবধানে।
ঠাম্মি এত বড় একটা ইঞ্জেকশন।
তুমি থামো বাবু, ওই ডাক্তার তো জানে সে কি করছে। আরে বাড়িতেই তো আছে, যাবে কোথায়?
তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
চলো চলো।
না না, আমি যাবো না, যাবো না,
এই, ওর চিকিৎসা আমি করবো, তোমরা যাও।
আমি যাবো না।
এবার আর তুমি বাঁচতে পারবে না নয়না।
সায়নী,
কি হলো, অবাক হলে? শুভকে ডাকবে? দেখো শুভকে, সেটাতে তো সবাই তো খুব সহজে জেনে যাবে যে তোমার মাথা খারাপ নয়। তুমি দেখলে না, বাড়ির কিন্তু কেউ আমাকে চিনতে পারেনি। আর যদি তুমি আমাকে চিনতে পারো তাহলে তুমি তো জানো বলো, এটা তো তোমার ওপর নির্ভর করছে যে তুমি কি চাও। যদি তুমি বলো তাহলে তোমার বিপদ, আর যদি না বলো তাহলে তুমি জানো যে আমি তোমার সাথে কি করব।
ওকে, চলো চলো আমার সাথে এসো।
চলো চলো।
তোমার চিকিৎসা করবো আজকে আমি, তোমার মাথা একদম ঠিক করে দেবো।
আরে ডক্টর,
অনেক খেলা খেলে নিয়েছো তুমি, আজ তোমার সাথে ছোট্ট খেলা খেলবো।
না, এটা কি করছো?
শুভ, কিছু কর। আরে এসব কি করছেনটা কি আপনি ডক্টর?
খুবই অদ্ভুত কিন্তু।
আমি নয়নার সাথে একটা ছোট্ট খেলা খেলবো।
আরে ডক্টর, এটা কি করছেন আপনি? ডক্টর, ও প্রেগনেন্ট, আপনি জানেন তো
আরে প্রেগনেন্ট হোক অথবা নো প্রেগনেন্ট, কোনো সমস্যা নেই। যেটা আমি করছি সেটা চুপচাপ করো।
শুভ, শুভ, আমি কোনো গেম খেলবো না।
এই খেলাটা তো তোমাকে খেলতে হবে,
শুভ,
ও পড়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে বাবু, ওকে করতে দে, ও তো ডক্টর।
ঠিক হতে হবে তো। নয়নাকে আমরা ঠিক করেই ছাড়বো। চলো খেলাটা খেলি।
শুভ,
আরে ওদিকে না, পড়ে যাবে, পড়ে যাবে, লাগবে তো তোমার।
শুভ,
এদিকে এসো, পেছনে ঘোরো, পেছনে ঘোরো। Very good, very good. বাঁদিকে, বাঁদিকে, left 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 left.
Shubho, Shubho,
তোমার তো বাচ্চা আছে পেটে, খেয়াল রাখো বেবির। Very good, very good.
Shubho.
সোজা যাও, সোজা।
ডক্টর, ও পড়ে যাবে।
Very good. সামনে পা বাড়াও, সামনে পা বাড়াও নয়না, চলো। খুব ভালো, খুব ভালো, চলো চলো, পা বাড়াও।
আমি জিতে গেছি, আমি জিতে গেছি।
এই খেলাতে তো তুমি জিতে গেলে, কিন্তু এখনো অনেক খেলা বাকি। চলো নয়না, এবার আমরা আরেকটা গেম খেলবো, চলো।
কে তোমরা? আরে কে তোমরা?
এই ধর ওকে, ধর, কোথায় পালাচ্ছিস?
ছাড়ো আমাকে! আরে আরে ছাড়ো আমাকে!
হ্যাঁ হ্যাঁ, খুব বার বেড়েছিলিস না?
ছাড়ো!
ধর, চল, চুপ।
আরে ছাড়ো আমাকে!
কে তুমি?
শুভর শালার শুভাকাঙ্ক্ষী।
ডক্টর অজয়?
আরে আমার পিএইচডি কে সামনে নিয়ে এসো।
চল চল সামনে চল, চল।
ছাড়ো ছাড়ো।
আরে কয়েক কোটি টাকার মালিক তুমি, সঙ্গে তো সিকিউরিটি নিয়ে বেরোবে নাকি? তোমার ভয় লাগে না?
কি এইসব?
চেষ্টা ভাই, তোমার বোঝা হালকা করার জন্য চেষ্টা করছি আমি, তোমার তো সাহায্য করা উচিত, তাই না?
মানে?
আরে শুভর এত টাকা রয়েছে, তুমি একা কি করে সামলাবে? আমরা আছি তো, চলো নিয়ে চলো ওকে।
নার্স।
ডক্টর, নয়না কিন্তু প্রেগনেন্ট, আপনি শিওর তো?
নিশ্চয়ই মিস্টার শুভ, তাই তো আমরা সবটা জোরে দেবো না, আসতে দেবো।
কিন্তু এটা দিয়ে কি হবে?
আসলে কি ব্যাপার বলুন তো মিস্টার শুভ, যখন আমরা এই কারেন্টটা নয়নার মাথায় লাগাবো, নয়নার মাথার ভেতর যে সমস্যাগুলো আছে না, সেগুলো সব ঠিক হয়ে যাবে। যে আলোটা বন্ধ হয়ে গেছিল সেই আলোটা আবার জ্বলে উঠবে, আর এতে নয়না ঠিক হয়ে যাবে। দেখুন আমি ডাক্তার, আমি সব জানি।
কিন্তু এই পুতুলটা কিসের জন্য?
টেস্টিং, চিকিৎসার আগে টেস্টিং করা খুব দরকার। দেখুন এবার।
এটা তো
ওরে বাবারে, একটু বেশি পাওয়ার হয়ে গেছে। পার কমাও, পার কমাও, নিয়ে যাও এটাকে।
আমি তোমাকে বলেছিলাম না এবার আর পালাবার পথ পাবে না।
আরে
ডক্টর, ডক্টর খেলো না, মজা লাগছিল, খুব খুব মজা। শুভ, দেখো ডক্টর।
সায়নী,
সায়নী, তুমি?
শুভ স্যার, শুভ স্যার, আমি আপনাকে সবটা বোঝাতে পারি। আসলে আমি এগুলো করেছি।
বৌমা, তুমি নয়নাকে এইভাবে কারেন্ট লাগাতে যাচ্ছিলে? খেয়াল রাখার পরিবর্তে ওকে প্রাণে মারতে চাইছিলে তুমি। না না,
না ঠাকুমা, আমি এটা ভাবতেও পারি না, আমি এটা করতে পারি না। আমি তো শুধুমাত্র ওকে দেখাতে চেয়েছিলাম যে আমি চাই না আমি এটা করতে।
এসব কি সায়নী, এসব কি করছিলে?
না পিসি, আমার কথা বিশ্বাস করো, আমি এরকম কিচ্ছু করিনি। শুভ স্যার, আমি আপনাকে সবটা বোঝাতে পারি। আমি আপনাকে বলছি, নয়না আমাদেরকে মিথ্যে কথা বলছে।
কেন?
নয়নার মাথা খারাপ নয়, নয়না আমাদের সবার সামনে নাটক করে যাচ্ছে। আর ওর গর্ভের সন্তানটা অজয় বাবুর। দেখো কেমন মাথা খারাপ হবার নাটক করছে। সেদিন যে গুন্ডারা এসেছিল সেটাকে ও ডেকেছিল, ওই আমাকে গুন্ডাদের হাতে মার খাইয়েছিল।
কে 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 পাগল? আমি পাগল নই।
দেখো নাটক করছে, ও পাগল নয়, ওর কথা বিশ্বাস করো না।
কে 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 পাগল?
কি বলছো তুমি?
আমি পাগল নই।
দেখো দেখো ডক্টর, আমি কিন্তু পাগল নই।
নয়না, অনেক হয়েছে, এবারে নাটক বন্ধ করো।
সায়নী, ব্যাস, এগুলো কি বলছো তুমি? ওর দিকে তাকিয়ে দেখো ওর অবস্থাটা। তোমার মনে হয় যে ও কোনো প্ল্যানিং করতে পারবে, কোনো ফাঁদ পাততে পারবে? আরে ও অসুস্থ, ওর খেয়াল রাখা উচিত তোমার।
শুভ স্যার অসুস্থ নয়, নয়না অসুস্থ হবার নাটক করছে, মিথ্যে কথা বলছে আমাদের সবাইকে, মাথা খারাপ করে দিচ্ছে আমাদের।
আমার বিশ্বাস হচ্ছে না যে তুমি তোমাকে বলেছিলে যে তুমি নয়নাকে ঠিক করতে আমাকে সাহায্য করবে। এইভাবে এইভাবে উইগ পরে নাটক করে আমাকে সাহায্য করছো তুমি, এইরকম ভাবে সাহায্য করছো আমাকে।
শুভ স্যার, আমি সেটাই করছি যেটা আমাদের পরিবারের জন্য ভালো হবে,
কিন্তু কেন ডাক্তার সাথে নাটকটা কেন করলে?
কারণ আমি সত্যিটা সবার সামনে আনতে চাইছিলাম, আপনাদের সবাইকে বিশ্বাস করাতে চাইছিলাম যে নয়নার মাথা খারাপ নয়। আমি এই সমস্ত কিছু আপনাদের জন্য করেছি, আমার কথা বিশ্বাস করুন। আমি এগুলো জেনে বুঝে করিনি, আমি ওকে মারতে চাইনি।
কি করে কি করে কি করে করবো তোমাকে বিশ্বাস? এবার আমি সব বুঝতে পেরেছি। তুমি শুধু নয়নাকে আমার জীবন থেকে আর আমার কাছ থেকে কেড়ে নিতে চাইছো, আর কিচ্ছু নয়।
তুমি এইটাই চেয়েছিলে?
না ঠাকুমা, আমি এরকম চাইনি। আমি তো যা করেছি সব পরিবারের ভালোর জন্য করেছি। আমার কথা বিশ্বাস করুন শুভ স্যার, প্লিজ আমার কথা বিশ্বাস করুন। আমি
না সায়নী, তোমাকে আর বিশ্বাস করতে পারবো না আমি, চেয়েও পারবো না।
শুভ, এটা তুই কি বলছিস? সায়নী তোর স্ত্রী, ওকে একবার সুযোগ তো দে কথা বলার।
অনেক হয়েছে পিসি, এখন থেকে আমি আর কাউকে কিচ্ছু বোঝাতে চাই না।
কিন্তু সায়নী।
অনেক চেষ্টা করেছি আমি। আপনি আমাকে ঠকিয়ে বিয়ে করেছেন। এই সম্পর্কটা মিথ্যে দিয়ে শুরু হয়েছে। আমি যদি চাইতাম এই বাড়ি ছেড়ে চলে যেতাম, আপনাকে ছেড়ে চলে যেতাম, কিন্তু আমি তা করিনি। প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সময় আপনাকে সঙ্গ দিয়েছি, আর তার বদলে কি চাইছি আপনার থেকে? একটু বিশ্বাস করুন আমাকে। কিন্তু আপনি এটুকুও পারছেন না।
আরে আমি কত কিছু করেছি আপনার জন্য, কিন্তু আপনি সেগুলো কিছুই দেখতে পাননি। আপনি তো শুধু এই মাথা খারাপ নয়নাকেই দেখতে পান। আমি এটা এই জন্য করেছিলাম যাতে কেউ যেন আপনার কোনো রকম কোনো ফায়দা না ওঠাতে পারে। কিন্তু ব্যাস, আমি আর চেষ্টা করব না। তাতে আপনার কোনো যায় আসে না। আপনি তো শুধু এই দায়িত্বই পালন করতে চান। যদি এই দায়িত্বটাই আপনার কাছে এতটা ইম্পর্টেন্ট হয়, তাহলে আমি কি করছি এই বাড়িতে? আমার তো থাকা উচিত নয় এই বাড়িতে। আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি শুভ স্যার। আপনার দায়িত্ব পালনের জন্য আপনাকে অভিনন্দন। থাকুন আপনার দায়িত্ব পালনের সাথে।
না সায়নী, সায়নী,
বৌমা শোনো তো,
শুভ, ওকে আটকা, যা শুভ।
ও চলে যাচ্ছে, ও চলে যাচ্ছে রে, ও চলে যাচ্ছে শুভ, ওকে আটকা বাবু,
সায়নী, সায়নী দাঁড়াও। শুভ, ও চলে গেছে, সায়নী বাড়ি ছেড়ে চলে গেছে,
তুই যা বাবু, আটকা ওকে, ও চলে গেল।
ও চলে গেছে শুভ।
চলে গেছে
হ্যাঁ বাবু, হ্যাঁ
পিসিমণি, ও কি সত্যি চলে গেছে?
বাবু,
সায়নী, আমি ভুল করেছি, আমি একটা বড় ভুল করে ফেলেছি পিসিমণি। ঠাম্মি, আমি ভুল করেছি। ওকে বিশ্বাস করাটা আমার জীবনের সব থেকে বড় ভুল ছিল। ভুল করেছি আমি।
শুভ বাবু।